ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। সবাই দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদ। মাগুরা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে এ সম্মেলনের সম্মানিত সভাপতি সেরে তাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান, সবচেয়ে সম্মানিত ওলামা ইকরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আলেমদেরকে নিজেই প্রশংসা করেছেন। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আলেম সবচেয়ে দামি, আলেম সর্বশ্রেষ্ঠ। নবী আলী সালাতু ওয়াসালাম ফরমান, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সর্বোৎকৃষ্ট যে কোরআন শিক্ষা দেয়, কোরআন শিক্ষা নেয়। আলেম ঠিক, জাতি ঠিক। আলেম গড়বড়, জাতি গড়বড়। কিরে ভাই, মাইক এরকম করতেছে কেন? ওই এটা কই, সাউন্ড বক্সটা কোথায়? হ্যাঁ, এটা কোন ঠিক, জাতি ঠিক। আলেমের মধ্যে ভেজাল, জাতির মধ্যে ভেজাল। আমি অনেক জায়গাতেই বলি, দিঘি ভাঙ্গেও না, দিঘি গড়েও না, নদী ভাঙ্গে নদী গড়ে। যারা আলেম না তারা ইসলামের খুব বেশি উপকার করতে পারে না, খুব বেশি ক্ষতিও করতে পারে না। কিন্তু যারা আলেম তার ইসলামের উপকারও করতে পারে, তার ইসলামকে ধ্বংসও করতে পারে। দেখেন, গোটা নাস্তিকরা যদি আজকে বলে নামাজের প্রয়োজন নেই, রোজার প্রয়োজন নেই, পর্দার দরকার নেই, সমস্ত নাস্তিকরা বললেও একজন ধার্মিকের মধ্যেও এর আসর হবে না। সবাই বলে নাস্তিক তো বলবি, এ বেঈমানরা তো বলবি, কিন্তু আল্লাহ না করুক কোন মৌলবী বা দ্বীনের নামে যদি এই কথা কেউ বলে, তখনই দেখবেন নিজের মধ্যে সন্দেহ সৃষ্টি হবে। যেমন আহলে কোরআনিয়া নামে একদল শয়তান বের হয়েছে, যারা বলে নামাজ পাঁচ ওয়াক্ত, নামাজ তিন ওয়াক্ত। দেখছেন, সন্দেহ সৃষ্টি হয়ে গেছে। নাস্তিকরা যদি বলতো তিন ওয়াক্ত নামাজ, পিঠে চামড়া তুলে ফেলাইত। দেখেন, এই লামুজহাবিরা যখন নামাজের ব্যাপারে প্রশ্ন তুলছে, তখনই আপনাদের মধ্যে অনেকের মধ্যে সন্দেহ সৃষ্টি হয়েছে। কিন্তু নাস্তিকরা যদি সারাদিনও চিল্লাইতো, একজনের মধ্যে কোনো সন্দেহ সৃষ্টি হইত না। যখন আমরা ওলামায়ে কেরাম বেপর্দা হই, তখন মানুষের মধ্যে প্রশ্ন সৃষ্টি হয় যে আসলে পর্দা কি ফরজ কি ফরজ না, না কিছু ছাড় আছে।
কিন্তু গোটা দুনিয়ার বেঈমানরাও যদি উলঙ্গ হয়ে রাস্তায় হাঁটে, তাহলে পর্দার উপরে কিন্তু প্রশ্ন আসে না। তাহলে নদী ভাঙ্গে নদী গড়ে, দিঘি ভাঙ্গেও না দিঘি গড়েও না। আলেমরাই দিনের খেদমত করে, আলেমরাই দিনকে ধ্বংস করে। এর জন্য আলেমের মর্যাদা সর্বশ্রেষ্ঠ, এরা সবচেয়ে দামি। আল্লাহ নবী অন্য কাউকে তার ওয়ারিস বলেন নেই, আল্লাহ নবী আলেমদেরকে তার ওয়ারিস বলছেন। দেখেন, পাশের বাড়ির তাগড়া জুয়ান খুবই যোগ্যতা সম্পন্ন ব্যক্তিও কিন্তু বাবার ওয়ারিস হতে পারে না। কিন্তু বাবার ওয়ারিস ওই ব্যক্তি হয় যে তার সন্তান, চাই সে ন্যাংরা হোক, লুলা হোক, কানা হোক, খোড়া হোক, যে ব্যক্তি বাবার সন্তান সেই ওয়ারিস। কিন্তু যে বাবার সন্তান না, যে যতই যোগ্যতা সম্পন্ন হোক না কেন, সে কিন্তু বাবার ওয়ারিস হতে পারে না। ওলামায়ে কেরাম ন্যাংরা হোক, লুলা হোক, অযোগ্য হোক, তারাই কিন্তু নবীর ওয়ারিস। কিন্তু যারা আলেম না, তারা কিন্তু আমার নবীর ওয়ারিস না। আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া। কাজে আলেমরা অনেক দামি, সময় সংক্ষিপ্ত, কিন্তু মনে রাখতে হবে, এক সাহাবী নবী আলী সালাতু ওয়াস সালামের কাছে বারবার প্রশ্ন করেছেন, ইয়া নবী আল্লাহ, খারাপ লোককে। নবী বললেন, খারাপ লোকের পরিচয় জানতে চেও না, বরং বলো ভালো লোককে। আবারও প্রশ্ন করেছে, ইয়া নবী আল্লাহ, খারাপ লোককে। আবার আবার নবী বললেন, না, ভালো লোক সম্পর্কে জানতে চাও। আবারও সে প্রশ্ন করছে, ইয়া নবী আল্লাহ, খারাপ লোককে। যদিও ব্যক্তি খারাপ লোকের পরিচয় চায় নাই, কিন্তু আমার নবী প্রথম কি বললেন? খয়রুল খেয়ারে খেয়ারুল ওলামা, শারুল শেরারে শেরারুল ওলামা। ব্যক্তি ভালো লোক সম্পর্কে জানতে চায় নাই, কিন্তু আমার নবী কিন্তু প্রথম ভালো লোকের পরিচয় দিচ্ছে, সর্বশ্রেষ্ঠ আলেম, এরপর সর্বনিকৃষ্ট আলেম। আলেমরাই সর্বশ্রেষ্ঠ, আলেমরাই সর্বনিকৃষ্ট। কাজে আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন। আমার শ্রদ্ধা ভাজন সেরে তাজ ওলামাই কেরাম, আমি আপনাদের অনুরোধ করতে চাই, আমরা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিস। আমার নবীর কাজটা কি ছিল? আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের তেইশ বছরের জিন্দিগি, তেইশ বছরের জিন্দিগি অনুকরণ করতে হবে, অনুসরণ করতে হবে। কোন এক জিন্দিগি নয়, শুধু মাক্কি নয়, মাদানি নয়, হিজরাতি নয়, জেহাদি নয়, দাওয়াতি নয়, তাবলীগি নয়, তাজকিয়ার নয়, বরং তেইশ বছরের জিন্দিগি। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। কিন্তু আমাদের অবস্থাটা কি হয়েছে দেখেন, বাস্তব চিত্র আপনাকে তুলে ধরতেছি। এখন বাস্তব চিত্র, বাস্তব চিত্রটা কি বর্তমানে আমরা যারা ধর্ম ধরছি তারা রাষ্ট্র ছাড়ছি, যারা ধর্ম ধরছি তারা রাষ্ট্র ছাড়ছি, আর যারা রাষ্ট্র ধরছি তারা ধর্ম ছাড়ছি। দেখছেন অবস্থা নাকি? আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, বাসদ, সারাদিন রাষ্ট্র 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 রাষ্ট্র। যদিও ধোকাবাজ, যদিও ধোকাবাজ। আজকে দেখেছেন সিলেটে বন্যায় মানুষ মারা যাচ্ছে, মানুষ ক্ষুধার্ত, বস্ত্রহীন, আজকে গৃহহীন মানুষ ঘুমাতে পারছে না, অথচ তাদের জন্য সরকার বাজেট করে মাত্র ষাট লক্ষ টাকা, মাত্র ষাট লক্ষ টাকা। অথচ পদ্মা সেতু উদ্বোধনের জন্য বাজেট করা হয় দুইশো কোটি টাকা। আপনি চিন্তা করতে পারছেন? সবাই মত্ত হয়ে আছে, পদ্মা পদ্মা সেতু উদ্বোধন হবে, ফুর্তি আমোদ। শুনেছি এক নায়িকাকে এবং ড্যান্সারকে নিয়ে এসছে, এক রাত্র ড্যান্স করবে আর নাচবে, দুই কোটি টাকা দেওয়া হবে। একজন ড্যান্সারকে দিবে দুই কোটি টাকা, আর আমার ক্ষুধার্ত মানুষ যারা না খেয়ে ধুকে ধুকে মরছে সিলেটের মধ্যে, পানিবন্দী অবস্থায় আছে, ঘরবিহীন, পানির মধ্যে ঘুমন্ত অবস্থায় আছে, যাদের বস্ত্র নাই, অন্ন নাই, বাচ্চাগুলি ধুকে ধুকে মরছে, তাদের জন্য বাজেট হবে মাত্র ষাট লক্ষ টাকা, মেনে নেওয়া যায় না। শোনেন, আসলে জনগণের জন্য আমরা কেউ না। বেশ ভালো কথা আয়োজন করেছেন, বিশাল আপনাদের বাড়িতে অনুষ্ঠান করবেন, কিন্তু বাবা মারা গেছে, মা মারা গেছে, এখন কি করবেন? এখনো ড্যান্স গান করবেন? এখনো নাচানাচি করবেন? বুঝলাম আয়োজন হয়েছিল, আমাদের করের টাকা, ভ্যাটের টাকা, ট্যাক্সের টাকা দিয়ে দুইশো কোটি টাকা উদ্বোধনে খরচ করবেন, আর আজকে সিলেটবাসীদের জন্য, উত্তরবঙ্গের বাসীদের জন্য, ক্ষুধার্ত মানুষের জন্য, আজকে বস্ত্রহীন মানুষের জন্য, গৃহহীন মানুষের জন্য বাজেট হবে মাত্র ষাট লক্ষ টাকা। হয় আশ্চর্য বিষয়, চিন্তাও করা যায় না। আসলে জনগণের জন্য কেউ না। যদি ওরা সারাদিন বলে রাষ্ট্র রাষ্ট্র রাষ্ট্র, জনগণ জনগণ জনগণ, আসলে জনগণের জন্য কিছুই করে না, সব নিজের জন্য করে, সব দলের জন্য করে। কার টাকা আপনি বরাদ্দ করেছেন? কার টাকা উৎসব পালন করবেন? কার টাকা দিয়ে? এই রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, কুলি, মজদুর, চামার, ঋষি, জেলে, তাঁতি, তাদের মাথার ঘাম পায় ফেলানো করের টাকা দিয়ে, ট্যাক্স এবং ভ্যাটের টাকা দিয়ে উৎসব করবেন, আর মানুষগুলি ধুকে ধুকে মরবে, হয় না। যাই হোক, তারা শুধু রাষ্ট্র রাষ্ট্র রাষ্ট্র।
কিন্তু কবরের কি উপায়? কোনো প্রোগ্রাম নেই, কিয়ামতের জবাবের কোনো সূচি নেই, মিজানের কোনো বক্তব্য তাদের মধ্যে নেই, হাউজে কাউসারের পানি পান করাবার কোনো ব্যবস্থা তাদের মধ্যে নেই, পুলসিরাত পাড়ি দেওয়ার কোনো ব্যবস্থা, শুধু রাষ্ট্র রাষ্ট্র। আর আমাদের মধ্যে কিছু লোক আছে, তারা শুধু ধর্ম ধর্ম, কবর, কিয়ামত, কিন্তু এতিমদের অবস্থা কি, ক্ষুধার্তের অবস্থা কি, বিধবার অবস্থা কি, মিসকিনের অবস্থা কি, আজকে রুগ্নের অবস্থাটা কি? আজকে হাজার হাজার কোটি কোটি টাকা পাচার হয়ে যাচ্ছে, চুরি হয়ে যাচ্ছে, এ রাষ্ট্রের অবস্থাটা কি? ভ্রুক্ষেপ নেই, শুধু ধর্ম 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 ধর্ম, শুধু ধর্ম ধর্ম ধর্ম। যারা ধর্ম নিয়ে আসি তারা রাষ্ট্র ছাড়ছি, আর যারা রাষ্ট্র ধরছি ধর্ম ছাড়ছি। অথচ আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ধর্মেরও প্রধান, রাষ্ট্রেরও প্রধান। আমার নবী তো মসজিদের ইমাম ছিলেন, বদরের ময়দানে আমার নবী ইমাম ছিলেন। মসজিদের নেতৃত্ব আমার নবী দিয়েছেন, ওহুদের ময়দানের নেতৃত্ব আমার নবী দিয়েছেন। বয়ান তিনি আমার নবী মসজিদে করেছেন, আবার বক্তৃতা আমার নবী যুদ্ধের ময়দানে করেছেন। এ তো আমার নবী। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেরকম কবরের সুখ শান্তির কথা বলেছেন, এইভাবে কি বলেছেন? অচিরেই অচিরেই আমি এমন এক সমাজ উপহার দেব, অচিরেই আমি এমন এক সমাজ উপহার দেব, মদিনার থেকে হাজরা মাউত পর্যন্ত একটা যুবতী সুন্দরী সুশ্রী মেয়ে একা একা হাঁটবে, ইফতিজিংয়ের শিকার হবে না, ধর্ষিত হবে না, লুণ্ঠিত হবে না, গোটা সমাজ এক শান্তির সমাজ হয়ে যাবে, জান্নাতের পরিবেশ হয়ে যাবে। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম অর্থনীতি ব্যবস্থা চালু করেছেন। দেখা যায় ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু জমানায় যাকাত দিবে এরকম কোনো মানুষ নেই, সব ধনী হয়ে গেছে, বস্ত্রহীন একটা মানুষ ছিল না, গৃহহীন একটা মানুষ ছিল না। প্রত্যেক মানুষ প্রত্যেক মানুষের জন্য ঝাঁপিয়ে পড়তো, মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের সেবার জন্য। ওই উসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা, বরং মানুষ তো মানুষের জন্য এত মহাব্বত, এত ভালোবাসা, এত উলফাত, উনসিয়াত সৃষ্টি করেছে, গোটা দুনিয়া এই নজির কেউ দেখাতে পারে নাই। নিজের ধ্বংসের মুহূর্তেও তার ভাইকে প্রাধান্য দিয়েছে। কিন্তু ইসলাম। আমি ওসমান সাহেবকে বলেছি, আমাদের চেয়ারম্যান সাহেবকে, যে দেখেন আপনি কিন্তু মডেল, আপনি শুধু চেয়ারম্যান নন, আপনি মডেল, আপনি মডেল, মেসাল। আপনাকে দেখে পরবর্তীতে এই দেশের মানুষ ভোট দিবে। হাত পাকার চেয়ারম্যান ওসমান গনি কি করেছে? অনেকে তো বলছে এইটা করবে সেইটা করবে।
যদি আপনি ভালো রেজাল্ট করতে পারেন, ভোট চাওয়ার দরকার নেই, সমস্ত মানুষ ইসলামের পক্ষে এমনি ভোট দিয়ে দেবে। আর আল্লাহ না করুক যে আপনার রেজাল্ট খারাপ হয়, হাজারো বুঝালেও মানুষ বুঝতে চাইবে না। আপনি মেসাল খেদমত করবেন, খাদেম সাইয়্যিদুল কওমি খাদিমুহুম, কওমের লিডার কওমের খাদেম হয়। এর জন্য আমরা খাদেম। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু একদিন বললেন, আমি বাদশা না খলিফা আমি জানি না, আমি বাদশা না খলিফা আমি নিজেই জানি না, আমি কি? একজন বলছে, হ্যাঁ বাদশা এবং খলিফার মধ্যে পার্থক্য আছে। তাহলে কি পার্থক্য? তাহলে দেখেন, বাদশা অন্যের থেকে আনে অবৈধভাবে আর বিলীনও করে, ব্যয়ও করে অবৈধভাবে, আনেও জুলুম করে আর যাদের দরকার তাদেরকে দেয় না, জুলুম এবং অত্যাচারী ভাবে নিয়ে আসে এবং বন্টনের মধ্যেও অনিয়ম। আর খলিফা আনেও নিয়মে, ব্যয় করে নিয়মে। এই হলো খলিফা বাদশার মধ্যে পার্থক্য। অন্য অন্য চেয়ারম্যান আর আমাদের চেয়ারম্যানের পার্থক্য থাকতে হবে। আমরা জুলুম করবো না, অত্যাচার করবো না, অবিচার করবো না, আনবো হক ভাবে, বিলোবো হক ভাবে, ব্যাস। ইসলামী আন্দোলনের প্রত্যেকটা নেতা এবং কর্মীদেরকে বলবো, ওলামায়ে কেরামকে বলবো, ওলামায়ে কেরামকে বলবো, সেরে তাজ সম্মানিত ওলামায়ে কেরামকে বলবো, আমার নবীর তেইশ বছরের জিন্দিগি নিয়ে চিন্তা করেন, সে আলোকে সমাজ সাজান। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি একবার বাজারে গেলেন, প্রশ্ন করা হয়েছে, হযরত কেন বাজারে এসেছেন? তিনি জবাব দিলেন, আমি যে কেতাব পড়াই, কেতাবুল বুয়ু পড়াই, আমি দেখার জন্য আসছি সেই আমার নিয়ম অনুযায়ী বাজারে বেচা কিনা চলে কি চলে না। ওলামায়ে কেরাম, আমরা যে কেতাবুল বুয়ু পড়াই, একদিন কি বাজারে গেছেন সেই অনুযায়ী বেচা কিনা চলে কি চলে না? আমরা যে কেসাস পড়াই, হুদুদ পড়াই, একদিন কি ম্যাজিস্ট্রেট করে উক্কি দিয়া দেখছেন যে আমার সেই পড়া অনুযায়ী বিচার চলে কি চলে না? না। আমরা যে আহকামাত পড়াই, একদিনকে চিন্তা করছেন সংসদে আমাদের আহকামাত অনুযায়ী, ইসলাম অনুযায়ী, শরিয়া অনুযায়ী আইন পাশ হয় কি হয় না? একদিনও চিন্তা করি নেই, মাথার মধ্যে ঢোকে না। ওই যে ধর্ম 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 ধর্ম, রাষ্ট্রবাদ, যারা রাষ্ট্র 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 ধর্ম, কিন্তু চরমোনাই আল্লাহর কুতুব রহমতুল্লাহ আলাইহি, আমি ওনাকে সালাম জানাই, শ্রদ্ধা জ্ঞাপন করি, মুস্তাহিদ। আমি আশ্চর্য হয়ে যাই, শায়েখ রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে যে নীতি আদর্শ রেখে গিয়েছেন, আপনি দেখেন উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামের গোটা দিক আছে কি নেই? গোটা দিক তার মধ্যে আছে। এর জন্য আমাদেরকে ধর্ম নিয়েও চিন্তা করতে হবে, রাষ্ট্র নিয়েও চিন্তা করতে হবে। শেষ উদাহরণ, শেষ উদাহরণ, যারা রক্ত ঝরাই তারা চোখের পানি ঝরাই না, আর যারা চোখের পানি ঝরাই তারা রক্ত ঝরাই না। যারা চোখের পানি ঝরাই তারা রক্ত ঘাম ঝরাই না, আর যারা রক্ত এবং ঘাম ঝরাই তারা চোখের পানি ঝরাই না। এই যারা চোখের পানি ঝরাবে তারাই যদি রক্ত ঝরায়, আর যারা রক্ত ঝরাবে তারাই যদি চোখের পানি ঝরায়, তাহলে ইসলামে হুকুমাত কায়েম হয়ে যাবে। যেহেতু নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এক হাদিসের মধ্যে কাতরাতান, দুই কাতরা, দুই ফোঁটা সবচেয়ে দামি রক্তের ওই ফোঁটা আল্লাহর জমিন আল্লাহর হুকুমতকে কায়েম করার জন্য শরীর থেকে গড়িয়ে পড়বে, ওই রক্তের ফোঁটা জাহান্নামের আগুনে স্পর্শ করবে না। চোখের ওই পানির ফোঁটা আল্লাহর ভয়ে চোখে থেকে গড়িয়ে পড়বে, ওই চক্ষুকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামে নিবে না। কাজে চোখের পানিও লাগবে, রক্তও লাগবে। আমি এর জন্য সব সময় বলি, চরমোনাই মুজাহিদদের মাথায় যখন পাগড়ি থাকে তারা দরবেশ হয়, কিন্তু পাগড়ি যখন মাজায় চলে আসে তারা যোদ্ধা হয়ে যায়। মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াফতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। শ্রদ্ধাভাজন ওলামায়ে কেরাম, আসুন আজকে ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ অনেক শক্তিশালী ওলামায়ে কেরামের এক প্ল্যাটফর্ম, অনেক শক্তিশালী। এলাকা ভিত্তিক অনেক ওলামায়ে কেরামের প্ল্যাটফর্ম আছে, কিন্তু জাতীয়ভাবে নেই। এর জন্য জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ। আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ ইদানি ওলামা ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ যেই ভূমিকা পালন করেছে এই ঘাদানিদের বিরুদ্ধে, সুচিন্তিত সুচিন্তিত পরিকল্পিত খুব দৃঢ় মস্তিষ্কে যে এই পরিকল্পনাটা গ্রহণ করেছে, সে চিন্তাও করা যায় না। মাথা গরমের লোকজন থাকলে তো গোলজোল বাড়ায় ফেলাইতো। তারা এমন সুন্দরভাবে তাদের প্রোগ্রামগুলি অ্যাডাপ্ট করছে, সেট করছে যে বেঈমানদের কলিজার মধ্যে আঘাত লাগছে। এখন কিন্তু আবারও ঘাদানির সেই পরিকল্পনা অনুযায়ী দুদক তদন্ত শুরু করছে। ইনশাআল্লাহ আমরাও সচেতন আছি, ওদের বিরুদ্ধে ইনশাআল্লাহ আমরাও তদন্ত করা শুরু করব। ইসলামকে মিটাতে চায়। আমি তো অনেক আগেই বলেছিলাম নাস্তিক এবং আস্তিকদের লড়াই শুরু হয়ে গেছে, মনে আছে কিনা? যে পল্টন অনেক আগে এগারো সনে এগারো সনে এগারো সনে বলেছিলাম নাস্তিক এবং আস্তিকদের লড়াই শুরু হয়ে গেছে। আপনারা অনেকেই বুঝতে চান নাই, নাস্তিক এবং আস্তিকদের লড়াই শুরু হয়ে গেছে। কাজে এই যুদ্ধে আস্তিকদেরকে জিততে হবে, নাস্তিকদের পরাজিত করতে হবে ইনশাআল্লাহ।
ওলামায়ে কেরাম, আমাদের ফাইজানের বা তাজের সরিষার তেল দিয়ে ঘুমাইলে কিন্তু দেখবেন ঘুম দিয়ে উঠিয়া উঠিয়া কি দেখবে? ইমানও নাই, ইসলামও নাই, ইমানও নাই। তেল দিয়ে ঘুমানো যাবে না, সচেতন থাকতে হবে, সচেতন থাকতে হবে, জাগ্রত থাকতে হবে, সজাগ থাকতে হবে। আফালা তাতাফাক্কারুন আফালা তুবসিরুন ইয়া উলিল আলবাব ইয়া উলিল আবসার। কাজী আসুন সমস্ত ওলামায়ে কেরাম, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের এই ব্যানারে ঐক্যবদ্ধ হয়ে রাষ্ট্রেরও খেদমত করব, দ্বীনেরও খেদমত করব। আল্লাহ উভয়ের খেদমত করার তৌফিক আমাকে দান করেন। চোখের থেকে পানি ঝরাবার এবং শরীর থেকে রক্ত ঝরাবারও আল্লাহ পাক তৌফিক আমাদের সবাইকে দান করেন। আজকে মাহফিলকে আল্লাহ পাক হেদায়েতের জন্য কবুল করেন।